আজকে পুঁইমিটুলি রান্না করতে লাগছে, ফোড়নে লাগছে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তার সঙ্গে লাগছে লবণ, হলুদ। আর মিষ্টি হিসাবে আমি বাতাসা কিংবা গুড় ব্যবহার করি, যেটাই হোক ব্যবহার করব। আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা। আর যেটা প্রধান উপকরণ সেটা হচ্ছে এই যে পুঁই মিটুলি, এটাকে আমি আজকে রান্না করব। আর এর সঙ্গে লাগছে হচ্ছে মুগ ডাল। আর তার সঙ্গে অন্যান্য সবজি হিসাবে দিচ্ছি তোমার শিম, একটু কুমড়ো, তোমার রয়েছে হচ্ছে গিয়ে একটু মূলো আর বেগুন, আলু, আর বাঁধাকপির ভেতরে যে নরম পাতাটা থাকে সেই পাতাটা, এগুলো দিয়েই আমি আজকে পুঁই মিটুলিটা রান্না করব। তো তোমরা থাকো, সঙ্গে থাকো। আমি উনুনে কড়াইটা দিয়ে দিয়েছি। উনুনে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি মুগ ডালগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মুগ ডালটাও দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। এটা ভাজা হয়ে গেলে আবার আসছি। ডালটা কীরকম ভাজা হবে দেখে নাও, ঠিক এরকম লাল লাল করে ডালটা ভাজা হবে। এবার ওর মধ্যে আমি সবজিগুলো ছেড়ে দিয়েছি। আগে সবজিগুলোকে একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। এর মধ্যে দেওয়া হয়ে গেছে হলুদ, লবণ, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি যখন সবজি কষাই ঠিক তখনই আমি মিষ্টিটা দিয়ে দিই। মিষ্টি দিলে তখন কষানোর সঙ্গে মিষ্টিটা দিলে এর ব্যালেন্সটা ঠিক থাকে আর একটা সুন্দর কালারও আসে। আর প্রতিটা সবজির মধ্যে একটু মিষ্টি ভাবটা ভালোভাবে চলে আসে। অনেকে পরে দেয়, কিন্তু আমি প্রথম দিকেই দিয়ে দিই। তো এটাকে বেশ খানিকটা কষানো হয়ে গেছে। এইবার যে প্রধান উপকরণ পুঁই মিটুলি, এইটা এবার আমি ঢেলে দিচ্ছি। এটা পূর্ববঙ্গের একটা মানুষের একটা খুব পছন্দের খাবার। সকলে এটা খায় না, তবে পুঁইমিটুলি যখন পেকে যায় অনেকে সেই পুঁইমিটুলিটা ভাজা হিসাবে খায়, অনেকে আবার এটাকে চচ্চড়ি করে বা সবজি হিসাবে রান্না করে খায়। তো আজকে আমি সেটাই করছি। চলো থাকো সাথে। পুঁইমিটুলি দেবার পর একটু নেড়ে চেড়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে। বেশ খানিকটা সময় কষানো হয়ে গেছে। দেখো, এইবার আমি ওর মধ্যে একটা কাঁচা টমেটো কেটে দিলাম। পুঁইমিটুলি রান্না করার সময় এর মধ্যে কাঁচা টমেটো দিলে একটা আলাদাই স্বাদ আসে, তাই আমি একটা কাঁচা টমেটো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত।
পুরো শুকিয়ে গেছে জল, সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু সর্ষের তেল ছিটিয়ে দেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে পুঁই মিটুলি চচ্চড়ি। সর্ষের তেল ছিটিয়ে কড়াই থেকে নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেল পুঁই মিটুলি চচ্চড়ি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না। আজ তবে রাখি, আসছি নেক্সট ভিডিওতে।